অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম, মিরাসানাদ রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহান। আল্লাহ পাক প্রতিদিন ভোর রাত্রে আসে দেওয়ার জন্য, আপনাদের লাগে না এই জন্য ঘুমান, আর যাদের প্রয়োজন আছে তারা ঘুমায় না। সামান্য সময় ঘুমাইয়া আবার উজু করে দাঁড়ায়, লাব্বাইক মাওলা, আমি হাজির, আমার ব্যবসায় ঝামেলা সমাধান করে দাও, সন্তানের প্রয়োজন ব্যবস্থা করো, সন্তান আছে কথা শুনে না অনুগত বানাও, মুসিবত আছে দূর করে দাও। আল্লাহ বলে আমার কাছে চাইতে দেরি, আমি জবাব দিতে দেরি করি না। وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ। আল্লাহ কয়, তুই চাইলে আমি রেডি দেওয়ার জন্য, কই তালাশ করো, আমি তো তোর খুব নিকটেই আছি। ও বান্দা, আমি তো তোর খুবই কাছে, সারা দুনিয়া সব কিছু আমার হাতের মুঠোর মধ্যে, আমার থেকে তোর দূরত্ব মোটেও নাই। ও বান্দা, নজর করে দেখ আমার কই তালাশ করো। ওরে আমি জঙ্গলে কয় না, পানির ভেতরে না। আল্লাহ বলেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। নিজের মধ্যে গবেষণা কর, আমি মাওলার কুদরতের ঘেরান পেয়ে যাবি। অনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, আমি তোর শাহরগের নিকটে আছি। ও বান্দা, যেদিকেই তাকাও, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুই যেদিকেই তাকাবি সেদিকেই আমি রব। আমাকে ফাঁকি দিয়া কোন দিকে যাওয়ার কোনো সুযোগ। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। এরে বান্দা, আল্লাহকে কই খুঁজো? আল্লাহ তো তোমার সাথে আছে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জীবনটাকে ধন্য করো, যা প্রয়োজন আমি দেওয়ার জন্য রেডি, চাওয়ার মতো চাও আমি দিয়ে দিব। যারা চাইছে তারা পাইছে, বেনামাজি চাইয়াও পাইছে, খ্রিস্টানেরা চাইছে দিছি, আমি কেউ ফিরাই না, মুমিনেরও দেই, বেঈমানেরও দেই, সবাই রে দেই। না দিলে বেঈমান মইরা যেত। সূর্যের আলো মুমিনের যেমন দেই, বেঈমানেরও দেই, না ওদের কম দেয়। আমার দেওয়া ফিরি পানি মুমিন যেমন ভোগ করার অধিকার রাখে, বেঈমানেরাও স্বাধীনভাবে ভোগ করে। আমার বানানো গাছের ফল মুমিনেও যেইভাবে খাওয়ার স্বাধীনতা পায়, বেঈমানও পায়। কেন? এটা পরীক্ষার হল, আমি কাউকে ফেরত দিব না, বাধাও দিব না। তবে ফলাফলের বেলায় টের পাবি কারা পাশ করছো, কারা ফেল করছো, কারা পুরস্কার পাইবা, কারা তিরস্কার পাইবা। দুনিয়াতে সব দরজা খোলা, নদীর থেকে মাছ মুমিন যেমন খাইতে পারবে, বেঈমানেরাও পারবে, কোনো বাধা নাই। আমি স্বাধীনতা দিয়ে দিলাম, মন চাইলে মন্দিরেও ঢুকতে পারো, বাধা নাই, মসজিদে ঢুকবা কোনো নিষেধ নাই, মন চাইলে দাড়ি রাখবা নিষেধ নাই, মন চাইলে দাড়ি কাটো, কোনো বাধা দেওয়া হবে না। তবে ফলাফলের বেলায় টের পাবি কয় নম্বরের তুই পরীক্ষার্থী ছাত্র, পাস না ফেল, পুরস্কার পাবি না তিরস্কার পাবি, সময় মতো টের পেয়ে যাবি। তবে আমি আল্লাহ চাই না তুই ফেল কর, আমি আল্লাহ চাই না তুই পরীক্ষায় ফেল কর। এজন্য আমি প্রাইভেট মাস্টার দিয়ে দিলাম কোচিং করানোর জন্য। তোরে বারবার কোচিং করাবে নবীরা, যেন তুই পরীক্ষায় ফেল না করো। এরপরে তাবেঈন, সাহাবায়ে কেরাম, তবে তাবেঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরামের কাজ হলো তোমাকে কোচিং করায়, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, রোজা রাখো, বারবার বুঝায় কেমনে পড়বা, কিভাবে পড়বা, হালাল খাও, হারাম থেকে বাঁচো, পর্দা করো, বেপর্দা থেকে বাঁচো, দাড়ি রাখো, দাড়ি কাটার থেকে হেফাজত দাও। বারবার বারবার ওলামায়ে কেরামের একটাই কাজ, টাকা নাই, বাড়ি নাই, গাড়ির চিন্তা নাই, সবাই চায় পরীক্ষায় যেন পাশ করতে পারো। কবরে গেলে কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রোগী, কোনো ভেদাভেদ নাই। প্রশ্ন সবার বেলায় তিনটা, আমাকেও যেই প্রশ্ন আপনাকেও সেই একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। নবী বলেন এই তিন প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর এই জবাব যারা দিতে পারবে না, নবী বলেন তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। তুমি কয় নাম্বারের এলেমওয়ালা, তুমি কত বড় মুফতি মুহাদ্দিস, তুমি কত বড় টাকাওয়ালা ধনী, কোনো ভেদাভেদ নাই। প্রশ্ন সবার বেলায় তিনটা সমান। এজন্য আল্লাহ পাক বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন আমি এমন রহমান যে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। বাস্তবে তার উল্টা। আল্লাহর কাছে আমরা বলি, হে মালিক, আমরা আগে দুনিয়াতে আসছি, তারপরে কোরআন শিখছি। আর আল্লাহ কয় না, আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। বাস্তবে কিন্তু তার উল্টা, আমরা দুনিয়াতে আসছি আগে কোরআন শিখছি পরে। কথা ঠিক নেই? আর আল্লাহ কয় না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। ও আল্লাহ, আপনি উল্টা কেন বললেন? আপনি তো আমাদের কোরআন আগে শিখান নাই, আমরা দুনিয়াতে আগে আসছি, তারপরে বড় হইছি, মা বাবায় মাদ্রাসায় পাঠাইছে, তারপরে কোরআন শিখছি। আল্লাহ কয় না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। আমি আগে মানুষ বানাই নাই। আল্লাহ এটা কেমন হইল? কয় কেমন ভালো করে বুঝ। ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা। হাকিমের কোনো কথা একমত থেকে খালি না, জ্ঞানীদের কোনো কাজ জ্ঞান থেকে শূন্য না। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ যে বললেন আমি আগে কোরআন শিখায়া মানুষ পরে বানাইছি, এর মানে কি? আল্লাহর কাছে সব মানুষের কোনো মূল্য নাই। এ জমিনে কয়েক ধরনের মানুষ আছে, একদল মানুষ বংশগত মানুষ, আর একদল মানুষ হলো জন্মগত মানুষ, আর একদল মানুষ এই জমিনে আছে গুণের মানুষ। কিসের মানুষ? আদম নবীর বংশে জন্ম নিল বংশগত মানুষ, আল্লাহর কাছে কোনো মুক্তি নাই। আদম নবীর বংশ পরিচয় দিয়া বংশগত মানুষ হয়ে কবরে গেলে নাজাত হবে না। আমার আব্বা জানের ঔরসে আমি জন্ম নিয়েছি, জন্মগত সন্তান হিসাবে আমার কোনো মুক্তি হবে না। আল্লাহর কাছে জন্মগত মানুষের মূল্য নাই, আমার রবের কাছে বংশগত মানুষের মূল্য নাই। আল্লাহর কাছে একমাত্র দামি মানুষ হবে যারা গুণের মানুষ। কোন মানুষ? গুণের মানুষ। এবার ভালো করে বোঝেন গুণের মানুষ কাকে বলে। মাইক উদাহরণ, মাইক মাউথে কথা বলি, সাউন্ড ইউনিট টেনে মেশিনের মাধ্যমে দূরে সরায়। যেই জিনিসটা বানানেওয়ালা কোনো কাজের জন্য বানায়, ওই কাজটা হলো ওই জিনিসের গুণ। যেই জিনিসটা যেই কাজের জন্য বানানেওয়ালা বানায়, ওই কাজটা হলো ওই জিনিসের। মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, তাহলে আওয়াজ দেওয়া মাইকের গুণ। কথা বলেন, আওয়াজ দেওয়া। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, বলেন বাতির গুণ কি? আলো দেওয়া। ঘড়িওয়ালা ঘড়ি বানাইছে ঠিক মতো টাইম দেওয়ার জন্য, বলেন ঘড়ির গুণ কি? টাইম দেওয়া। পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, পাখার গুণ হলো বাতাস দেওয়া। তাহলে যেই জিনিসটা যেই কাজের জন্য বানায়, ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মাইকের গুণ আওয়াজ দেওয়া। যদি মাইক আওয়াজ না দেয়, সবাই বলবে এটাকে ফেলে দাও, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয়, বলবে গুণের বাতি না, ভেঙ্গে ফেল। পাখা যদি বাতাস না দেয়, বলবে এটাকে ভেঙ্গে ফেলে, এটা গুণের পাখা না। যেই জিনিসটা যেই কাজের জন্য বানানোওয়ালা বানায়, ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মাইকের গুণ আওয়াজ দেওয়া, বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, বাতির গুণ আলো দেওয়া। বলেন মানুষ বানাইছেন কোন কাজের জন্য? মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ আর জিন বানাইলাম একমাত্র আমার ইবাদতের জন্য। তাহলে মানুষটা